আলাইকুম ভাই, আমি নিজে একটু তরি, এই যে বাগানটা লাগাচ্ছি, তরি চাষের বাগান, মানে তরি চাষ করতেছি। তো জিনিসটা কীরকম হচ্ছে আমি ভিডিও। জোয়ারও আসছে, বেশ ভালো জোয়ার আছে, আবার ধরা পড়ছে দুই একটা। এই যে দেখেন, সবাই দেখেন। তো ভাই, আমি খুবই পরিশ্রম, বহুত টাকা খরচা করতেছি। দেখি আল্লাহ যদি আকাশটা ভালো থই, ঠিক মতন যদি চাষবাস হয়, তাহলে কিছু একটা পয়সা, দুই একটা পয়সা পাওয়া যেতে পারে। দেখেন ভাই, আই লাগাছি, খুবই সারের দাম, সারের দাম, প্রচুর সারের দাম। এই মাটিটা যদি ভালো হয়, শুকনো হয়, তাহলে চাষটা ভালো হয়। কিন্তু যদি মাটিটা ভিজে হয়, তো কিন্তু গাছটা মরার সম্ভাবনা বেশি আছে। তাই দেখেন সব জোয়ার আছে, প্রচুর জোয়ার, প্রচুর জোয়ার আছে দেখেন। তো আল্লাহর রহমতে যদি এই আকাশটা ক্লিয়ার রাখে, তার পরিমাণে একটু জোয়ার আরও বেশি নামতে পারে। দেখেন সবাই দেখেন, এই যে সাইডে দেখেন প্রচুর জোয়ার আছে, কিন্তু আল্লাহর রহমতে ফুলও ভালো। আপনারা সবাই দোয়া করবেন ভাই। সারের সরুর দাম খুবই দাম, প্রচুর দাম, পরিমাণ বেশি দাম। আপনি দেখেন ভাই, সবাই দেখেন, খুবই জোয়ার, খুবই জোয়ার আছে। হ্যাঁ, ভিডিওটা করলাম ভাই, কেমন লাগলো দেখবেন, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।